Deshprem coaching centre, Karimpur, Nadia. তোমরা জানো যে এটা একটি আবাসিক প্রতিষ্ঠান, যেখানে WBP, KP, SSC GD, army, Agniveer সমস্ত কিছুর জন্য স্পেশালভাবে কিন্তু প্রিপারেশন দেওয়া হয়, গাইড করানো হয়। তো সেই গাইডের আওতায় যে সকল WBP student আমাদের পাশ করেছে, অনেকজনেরই রান অলরেডি ডেট পড়ে গেছে। তারা যারা দূরে বাড়ি, কোচবিহার, তোমরা জানো যে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু আমাদের এখানে আবাসিক থাকে। তাদের প্রিপারেশনটা সঠিকভাবে নেওয়ার জন্যে, সেই প্রস্তুতি নেওয়ার পরে তারা ফাইনালি পরীক্ষায় পাশ করে ভালো নম্বর নিয়ে। এবং এই পরীক্ষা পাশ করার পরে তাদের যেহেতু আমাদের গ্রাউন্ড প্রিপারেশন শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে গ্রাউন্ড শুরু হবে, তোমরা প্রত্যেকেই জানো। তো তার জন্যে কিন্তু আমাদের এই গ্রাউন্ডের প্রিপারেশন আজকে হচ্ছে আমাদের রানের যে কম্পিটিশন, আমাদের প্রত্যেক শুক্রবারে কিন্তু আমাদের রানের কম্পিটিশন হয়ে থাকে। তাই আমাদের সকল স্টুডেন্ট এখানে এখন উপস্থিত হতে পারেনি। তো যে সকল স্টুডেন্ট আমাদের এখানে উপস্থিত আছে তাদেরকে নিয়ে আমরা আজকে একটি গ্রাউন্ডে আমাদের যে রানের কম্পিটিশন সেটা কিন্তু আমরা করতে চলেছি। তোমরা অবশ্যই বিগত দিনে ভিডিও দেখেছো যে এখানে রান কিভাবে দেওয়া হয়। প্রত্যেক স্টুডেন্ট কিন্তু আমাদের মোটামুটি সঠিক সময়ের মধ্যে কিন্তু তারা রানে পাশ করে যায়, ঢুকে যায় টাইমে। SSC GD যে স্পেশাল ক্লাস সেটা কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা বিগত দিনে দেখেছো। আর খুবই তাড়াতাড়ি তোমরা একটা আমাদের এখানে কীভাবে ক্লাস করানো হয়, বিগত প্রচুর ডেমো বা ক্লাস আমাদের ইউটিউবে কিন্তু আপলোড করা আছে। তারপরেও আজকে বা পরবর্তী ভিডিওতে অবশ্যই আবার একটি স্পেশাল ডেমো ক্লাসের ভিডিও তোমাদের সামনে আমরা প্রোভাইড করব, যে SSC জিডির যে অঙ্ক কীভাবে সেকেন্ড সেকেন্ড সময়ে করানো যায় তার ফুল টেকনিক, তার একটা ডেমো আমরা তোমাদেরকে দেবো। অনেকজন স্টুডেন্ট আমাদের কমেন্ট করছে যে স্যার অনলাইনে আপনি পেড ব্যাচ শুরু করুন। দেখো, অনলাইনে পেড ব্যাচ শুরু আমরা এই কারণেই করতে পারবো না, তার কারণ হচ্ছে আমাদের অফলাইনে যেহেতু অনেক স্টুডেন্ট তারা আমাদের উপরে নির্ভর করে আমাদের গাইড নেওয়ার জন্যে তারা কিন্তু তাদের বাড়ি অনেক দূরে দূরে বাড়ি থাকা সত্ত্বেও তারা কিন্তু আমাদের এখানে এসেছে। তারা যদি সঠিক প্রিপারেশনটা না পেয়ে থাকে বা সঠিক গাইড তারা যদি না পায়, তাহলে কিন্তু তারা তাদের যে গন্তব্য সেখানে কিন্তু পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয়। তাই তাদেরকে সঠিক গাইড এবং তাদের গন্তব্যে পৌঁছানোর যে দায়িত্ব আমরা নিয়েছি, সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার জন্যেই আমরা কিন্তু অনলাইনে সেইভাবে আসতে পারি না। তোমাদের আমাদের যে সকল ভিউয়ার্স আছে আমাদেরকে কন্টিনিউ ফলো করে, আমাদের সাবস্ক্রাইবার করে রেখেছে আমাদের চ্যানেল, তাদেরকে কিন্তু আমরা সঠিকভাবে ক্লাস আমরা দিতে পারি না। তার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের অফলাইনে স্টুডেন্ট সংখ্যা অনেকটা বেশি এবং তাদেরকে সঠিক প্রিপারেশন দেওয়ার জন্যে। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো তোমাদেরকে, এই ভিডিওর মাধ্যমে যারা যে সকল স্টুডেন্ট আজকে রানে পাশ করবে 6.5 মিনিটে, যারা 1600 মিটার, আমাদের 200 মিটার ট্র্যাক, এটা হচ্ছে আমাদের সেই ঐতিহাসিক একটা গ্রাউন্ড, যেখানে প্রত্যেকটা বোর্ডে, মানে প্রত্যেকটা বোর্ডে যেমন WBP, KP, SSC GD বলো, আর্মি, অগ্নিবীর, এমন কোনো লাইন নেই যেখানে এখান থেকে সিলেকশন পায় না স্টুডেন্ট, পাবেই। তো আমরা সেই ঐতিহাসিক গ্রাউন্ডে এসেছি, আমাদের প্রিপারেশন এখানে আমাদের রানের প্রিপারেশন হয়ে থাকে, আমাদের পাশে আর একটা গ্রাউন্ড আছে সেখানেও হয়ে থাকে। তো তোমরা অবশ্যই দেখতে পাবে পরবর্তীতে আমাদের আজকে কারা পুরস্কার পাবে সমস্ত কিছুই।
আমাদের দেখতে পাচ্ছ আমাদের ফার্স্ট ব্যাচ, আমাদের কিন্তু যাদের ফার্স্ট শিফটে রান আছে তারা কিন্তু অলরেডি গ্রাউন্ডে তারা রানের উদ্দেশ্যে তারা কিন্তু অলরেডি রেডি। এখনই আমাদের রান শুরু হবে। এই রানের বিনিময়ে আমরা যে সকল স্টুডেন্ট একদম সঠিকভাবে সঠিক সময়ে তারা পাশ করতে পারবে, 6.5 মিনিটে 1600 মিটারের 800 মানে 200 মিটারের 8 চক্কর যারা সঠিক সময়ে পৌঁছতে পারবে, গ্রাউন্ডে আমাদের শেষ করতে পারবে, তাদের কিন্তু আমরা অবশ্যই পুরস্কৃত করব। তোমরা দেখতে পাবে, কন্টিনিউ দেখবে, এই ভিডিওতে না হলেও পরবর্তী ভিডিওতে আমরা সম্পূর্ণটা দেখাবো। তো আমাদের শুরু হচ্ছে আমাদের প্রথম ব্যাচ, তারপরে আমাদের দ্বিতীয় ব্যাচ, তৃতীয় ব্যাচ শুরু হবে। শুরু হয়ে গেল আমাদের প্রথম ব্যাচের রান। 200 মিটারের ট্রাক 8 চক্কর লাগাতে হবে। তো তোমরা দেখতে পাবে কন্টিনিউয়াসলি। আমরা প্রথমে দেখবো এক পাক বা দুই পাক, তিন পাক, এমনভাবে প্রতিটা পাকে কিন্তু আমাদের এখানে টাইম বলার দেখতে পাচ্ছ কতজন স্টুডেন্ট আমাদের এখানে সবাই তারা রানের জন্যে প্রস্তুতি নিচ্ছে। এর পরবর্তী ব্যাচ তারা রান দেবে। তো এইভাবে কিন্তু আমরা কন্টিনিউ প্রত্যেক সপ্তাহে শুক্রবারে কিন্তু আমরা এইভাবে কিন্তু রানের যে কম্পিটিশন সেটা কিন্তু আমরা নিয়ে থাকি। তাদের ভিতরে তাদের সময়টা আমরা মেনলি তাদেরকে দেখাই যে তারা কতটুকু সময়, তোমরা দেখতে পাচ্ছ যে একজন সিনিয়র স্টুডেন্ট সে কীভাবে তার জায়গাটা ধরে রেখেছে। 6 মিনিটের আগে কিন্তু তারা আরামসে ঢুকে যায়, তারা কিন্তু লাস্ট এজ। আমাদের বেশিরভাগ স্টুডেন্টগুলোই কিন্তু ভীষণ সিনিয়র, কারণ এরা হচ্ছে সেই সকল স্টুডেন্ট যারা বিগত দিনে বারবার ব্যর্থতা স্বীকার করে নিয়ে তারা কিন্তু হাল ছেড়ে পালিয়ে যায়নি, তারা কিন্তু এই মাঠে টিকে ছিল। আর এই মাঠে টিকে আছে বলেই আজকে হয়তো শেষ পর্যন্ত তারা তাদের সফলতার যে জায়গা সেখানে কিন্তু পৌঁছে যাবে। তো তুমি যদি বাড়িতে বসে মনে করো যে একটি সঠিক গাইড বা সঠিক আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তাহলে অবশ্যই তুমি আমাদের ডেসক্রিপশনে দেওয়া নম্বর বা আমাদের এই আবাসিক প্রতিষ্ঠান দেশপ্রেম কোচিং সেন্টার করিমপুর নদিয়া, যেখানে আসলে আমরা সঠিকভাবে গাইড দিয়ে তোমার যেখানে যেখানে দুর্বল, তোমার উইকনেস কোথায়, সেই জায়গাগুলো আমরা পয়েন্ট করে করে আমরা কিন্তু তোমাকে সেইগুলো বেশি বেশি জোর দিয়ে কিন্তু তোমাকে সঠিক জায়গায় আমরা পৌঁছে দেবো। আমাদের অলরেডি 2 চক্কর রান তারা কমপ্লিট করে দিল, তারা 3 চক্করে কিন্তু ছুটে চলেছে। এইভাবে আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত রানের যে আমরা কম্পিটিশন যে দেখাতে চাই 8 চক্কর, তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তাই আমরা হালকা হালকা করে আবার ফিনিশিং পয়েন্টে কিন্তু তোমাদের সঙ্গে আবার দেখা করব। এটা হচ্ছে আমাদের লাস্ট চক্কর। তোমরা দেখছো তারা অলরেডি অনেকজন বেরিয়ে গেছে, 6 মিনিটের আগে তারা ঢুকে যাবে। চলো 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 লাস্ট চক্কর চলো। এটা হচ্ছে আমাদের শুরু হচ্ছে। যে সকল স্টুডেন্ট তারা একটু দুর্বলতা আছে তাদেরকে কিন্তু এইভাবে সঙ্গে নিয়ে আমাদের যারা সিনিয়র স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু তাড়িয়ে নিয়ে যাওয়া হয়। চলো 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 লাস্ট চক্কর চলো, সেইভাবে মারো। তো দেখা যাক আজকে টাইমে আমাদের কতজন ঢুকতে পারে। আমাদের এটা লাস্ট চক্কর, চলো মেলা টাইম আছে, 5:42 লাস্ট পাক, এটা লাস্ট পাক, আরামসে ঢুকে যাবে। প্রথম অলরেডি চলে এসেছে 5 51, 5 53, 5 54, 5 56। চলো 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 চলো, 6 6 2 6 3 6 5-এ অলরেডি আমাদের অনেক ঢুকে গেছে, এখন আসছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সকল স্টুডেন্ট আমাদের রানে ঢুকে যাবে।
6:13, 6 6 6:16, বাহ গুড। এই আমাদের আর লাস্ট, চলো 6:22, 6:22, পুরো একদম ক্লান্ত, ক্লান্তকে দেখাও, ক্লান্ত শেষ। হ্যাঁ 6:30। আচ্ছা এবার ফেল, বাকি আমাদের সবাই পাস। এই ব্যাচে যারা ছিল তারা 6:30-এ কিন্তু অলরেডি তারা কিন্তু ঢুকে গেছে। সেকেন্ড ব্যাচ রেডি, আমরা আবার সেকেন্ড ব্যাচে শুরু এবং শেষ এই দুটো তোমাদেরকে আবার দেখাবো, ঠিক আছে। এটা কিন্তু আমাদের আবার দ্বিতীয় ব্যাচ, তোমরা দেখেছো আমরা ভিডিও কিন্তু পজ করে করে তোমাদেরকে দেখাচ্ছি। টোটালটাই আমরা আজকে এক ভিডিওর মাধ্যমে নেব বলে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্যাচ, যাদের রান আছে কোনো কারো দ্বিতীয় শিফটে, কারো তৃতীয় শিফটে, এইভাবে শিফট ওয়াইজ আমরা রান দিচ্ছি। আমরা তোমরা দেখেছো যে প্রথম ব্যাচে যারা রান দিয়েছিল আমাদের যে সকল স্টুডেন্ট, তারা কিন্তু প্রত্যেকে সিনিয়র হওয়া সত্ত্বেও, লাস্ট বয়স হওয়া সত্ত্বেও তারা কিন্তু একজনও কিন্তু তারা কিন্তু ফেল করেনি। প্রত্যেকজন সঠিক সময়ে কিন্তু 8 রাউন্ড আমাদের ঢুকে গেছে। এবারে আমাদের দ্বিতীয় ব্যাচ, তারা অবশ্যই ঢুকে যাবে। তোমরা এটা শুরু এবং শেষ দুটোই তোমাকে দেখাবো। আমাদের শুরু হয়ে গেল আবার আমাদের দ্বিতীয় ব্যাচের প্রথম রাউন্ড, এরপরে আমরা আবার তোমাদের দেখাবো এই ব্যাচের লাস্ট রাউন্ড। আমাদের এই দ্বিতীয় ব্যাচের আমাদের লাস্ট রাউন্ড 5:23-এ তারা লাস্ট রাউন্ড যাচ্ছে। চলো চলো চলো, 5:27-এ অলরেডি আমাদের তোমরা দেখে নিয়েছো যে ফার্স্ট ব্যাচে আমাদের সকল স্টুডেন্ট, সিঙ্গেল একজন স্টুডেন্ট কিন্তু রানে ফেল করেনি। এই ব্যাচেও কিন্তু আমাদের ফেল করবে না, কারণ আমাদের এখানে সেইভাবে প্রিপারেশন দেওয়া হয় যে প্রতিটা স্টুডেন্ট যেমন পড়াশোনাতেও পাশ করবে, তার পাশাপাশি ফিজিক্যাল ফিটনেস, ফিজিক্যালটা যেন সঠিকভাবে পাশ করে সেটাও কিন্তু আমরা দেখিয়ে থাকি। আজকে তার প্রমাণ আমাদের দুটো স্টুডেন্ট তারা কীভাবে কম্পিটিশন করছে তোমরা দেখো। টাইম 5:55, 5:57, 5:59, সুদূর বীরভূম থেকে আগত 5:59, আবার সে বীরভূম 5:59, দেবগ্রাম, বকখালি, সুন্দরবন 6:09, 6:10 কুচবিহার, বিজন মুর্শিদাবাদ থেকে আগত সেই কাটোয়া 6:17। এখনও টাইম আছে আমাদের, একজন কিন্তু আমাদের অলরেডি পেছনে পড়ে আছে। 6:22, চলো চলো চলো, 6:29 মানে 6:30-এর লাস্ট টাইম তোমরা দেখেছো। আমাদের আগের ব্যাচেও কিন্তু একদম শেষ টাইম পর্যন্ত তারা একজন ঢুকে গিয়েছিল, এই ব্যাচেও কিন্তু তাই শেষ টাইম পর্যন্ত একজন ঢুকে গেছে, কিন্তু কেউ ফেল করেনি। এবারে আমরা তাদেরকে যে পুরস্কার দিয়ে আমাদের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি অনুযায়ী আমরা তাদেরকে পুরস্কৃত করব। তোমরা সেই ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আমাদের কিন্তু 27 জন স্টুডেন্ট তারা রানে 27 জনই তারা পাশ করেছে। তার জন্য কিন্তু আমরা প্রত্যেকজনকে একটা করে এই ডিপিসিসির যে আমাদের পুরস্কার সেটা কিন্তু অলরেডি তারা করা হয়েছে। তারা কিন্তু এখনই সেই গেঞ্জি সম্পূর্ণ তারা গায়ে পড়বে এবং তাদের গেঞ্জি সেটিং করার পরে আমরা প্রত্যেককে সঙ্গে নিয়ে একটা ছোট্ট রিভিউ ভিডিও নেব তোমাদের কাছে। তোমরা দেখতে পাবে যে এখানে তারা কতদিন আছে এবং তাদের এখানে রানের পাশাপাশি পড়াশোনাটা কীভাবে নেওয়া হতো, তাদের শিডিউল, তাদের থাকা খাওয়া সম্পূর্ণটাই কিন্তু আমরা খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা ভিডিও কন্টিনিউ করবে। দেখছো আমাদের ডিপিসিসি পেছনে লেখা আছে এবং সামনে আমাদের যে লোগো, এই যে আমাদের লোগো, সেই লোগো এবং পেছনে ডিপিসিসি লেখা। সুন্দরভাবে পুরো মাঠ আমরা পুরো সাদায় সাদা করে দেবো। এই মুহূর্তে 27 জন আমাদের স্টুডেন্ট, তারা 27 জনই কিন্তু তারা রানে পাশ করেছে আজকে। তোমরা দেখেছো রানের কমপ্লিট ভিডিও আজকে আমাদের সেন্টারে যে সকল স্টুডেন্ট আমাদের রান দিয়েছে 27 জন, তারা কিন্তু প্রত্যেকেই তারা সঠিক সময়ে ঢুকেছে এবং আমরা খুব সংক্ষিপ্ত আকারে তাদেরকে আমরা যে পুরস্কার করেছি, আমরা প্রত্যেকটা যে পরীক্ষা আমরা বিগত 45টা পরীক্ষা নিয়েছিলাম WP মেন্সের জন্যে, প্রায় প্রত্যেকটা পরীক্ষা আমরা কিন্তু পুরস্কার করেছিলাম। এই টাইপের গেঞ্জি, কখনো খাতা, কখনো ছাতা, কখনো আপার লোয়ার, বিভিন্ন সময় বিভিন্ন রকম মানে পরিস্থিতির অনুকূলে আমরা কিন্তু পুরস্কার করে থাকি, পেন। তো আজকে আমাদের লাস্ট WPদের জন্য আমাদের এটা হচ্ছে লাস্ট প্রাইজ, তারা প্রাইজ পেয়েছে এবং তাদের বাড়ি কোথায়, তাদের এখানে আজকে যে প্রত্যেক রান পাস করেছে, এখানে শুধু কি পড়াশোনা হয় না তার পাশাপাশি রানটাও সুন্দর করে করানো হয়, সেই বিষয়টা কিন্তু আমরা দু একজনের মুখ থেকে খুব সংক্ষিপ্ত আকারে শুনে নেব। অবশ্যই তোমরা সেই ভিডিও দেখবে। যেমন হচ্ছে তোমার বাড়ি সুন্দরবন, মানে আসা কতদিন হলো?
সুন্দরবন। প্রায় 1.5 বছর।
এখানে থাকা খাওয়া পড়া সব কিছু, তার পাশাপাশি রানটা কেমন হয় বলো? সব
খুব ভালো হয়, পড়াশোনা যেমন ভালো হয়, রানটা যেমন ভালো হয়।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি ডোমকল, কাশীপুর।
আচ্ছা, তোমার বাড়ি?
তেহট্ট।
তোমার?
নদিয়া, নাগেশ্বরা।
তোমার বাড়ি বলো।
কোচবিহার।
কোচবিহার। তোমার এখানে আসা কতদিন হলো?
2 বছর হয়ে গেল।
2 বছর। তো এখানে রান পড়াশোনা সব কিছু ঠিকঠাক হয় তোমার মনে হয়?
সবই ঠিকঠাক হয়, সবই রান পড়াশোনা সব ঠিকঠাক, রুম খাওয়া দাওয়া সব ঠিকঠাক।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার নদিয়া, করিমপুর।
নদিয়া।
নদিয়া। তোমার বাড়ি?
কোচবিহার।
কোচবিহার। তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 3 বছর।
প্রায় 3 বছর। তো এখানে সব কিছু ঠিকঠাক মনে হয়?
হ্যাঁ, অবশ্যই সব ঠিক।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
রামপুরহাট, বীরভূম।
রামপুরহাট, বীরভূম। তোমার এখানে আসা কতদিন হলো?
প্রায় 3 বছর স্যার।
তুমি কি দেখেছিলে, ইউটিউব, ফেসবুক না কারোর মাধ্যম দিয়ে?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে। তো এখানে ইউটিউবে যেগুলো বলা হয় যে এই সিস্টেম, এগুলো সব তুমি ঠিকঠাক পেয়েছো এতদিন যাবত?
হ্যাঁ স্যার, পেয়েছি, সব কিছুই ঠিকঠাক পেয়েছি। হ্যাঁ স্যার।
আচ্ছা, ঠিক আছে। তোমার বাড়ি?
বীরভূম।
বীরভূম, রামপুরহাট।
হ্যাঁ।
এই একই স্টুডেন্ট বীরভূম, রামপুরহাট, কুচবিহার। এই তো আবার কুচবিহার বাড়ি?
কুচবিহার।
কুচবিহার। তোমার ভর্তি হওয়া কতদিন হলো সেন্টারে?
1.5 বছর।
তো এখানে থাকা খাওয়া পড়াশোনা আমরা যেগুলো বলে থাকি সব ঠিকঠাক পাও তো নাকি?
হ্যাঁ, সবই ভালো।
সব ঠিকঠাক। তোমার বাড়ি কোথায়?
আমরা মুর্শিদাবাদের হরিহরপাড়া।
মুর্শিদাবাদ হরিহরপাড়া। ঠিক আছে। আচ্ছা, তোমার বাড়ি?
মুর্শিদাবাদ সাগরদিঘি।
তো এখানে পড়াশোনা কেমন হয় বলো?
স্যার, পড়াশোনা সব কিছু ভালোই হয় স্যার।
তার পাশাপাশি রান,
খাওয়া দাওয়া, থাকা সব ব্যবস্থা ঠিক আছে।
আচ্ছা দেখো, খুব সংক্ষিপ্ত আকারে আমরা শুনে নিলাম। এখানে আমাদের এখানে শুধু পড়াশোনাটাই আমরা মেন ফোকাস করি না আমরা। আচ্ছা, আমাদের যে রানের টিচার, তোমার বাড়ি কোথায়?
কামুরদিয়ার, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ কামুরদিয়ার। তো তোমাদের রানের টিচার কেমন তাই বলো?
সেরা স্যার।
খুব ভালো।
বলো তুমি।
সুন্দর স্যার, এরকম স্যার পাওয়া যায় না।
আচ্ছা, টিচারের জন্য তোমরা একটা সকলে হাততালি যে আমাদের, দাঁড়াও তুমি দাঁড়াও, আমাদের এখানে দেখেছো যে আমাদের এখানে পড়াশোনা যেমন খুব ভালোভাবে করানো হয়, তার পাশাপাশি কিন্তু আমাদের গ্রাউন্ড প্রিপারেশনটা কিন্তু সব থেকে স্ট্রংভাবে করানো হয়। আর সেই স্ট্রংভাবে করানো হয় বলেই আমাদের কিন্তু SSC জিডিতেও এবং WBতে বিগত দিনে কেপিতে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু আমাদের স্টুডেন্ট সর্বোচ্চ সংখ্যক পাশ করে থাকে। তারা রানের দ্বারা যে সকল স্টুডেন্টই আমাদের এখানে শেষ পর্যন্ত ধৈর্য ধরে টিকে থাকতে পারে, সে কিন্তু রানে পাশ করে। তার প্রমাণ আজকে তোমরা নিজেরা দেখে নিচ্ছ যে প্রথম ব্যাচ, দ্বিতীয় ব্যাচ, প্রত্যেকটা ব্যাচে একটা স্টুডেন্ট কিন্তু সিঙ্গেল স্টুডেন্ট কিন্তু ফেল করেনি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমাদের অবশ্যই তোমরা দেখতে পাবে।